গোপালগঞ্জের অবস্থাটা কেমন এবং কি করা হবে সেটি কি ভট্টাচার্য যিনি ইউরোপের সাংস্কৃতিক রাজধানী বলে পরিচিত প্যারিসে মোতায়েন আছেন এবং সেখান থেকে যে বার্তাটি ছুড়ে দিয়েছেন সেটি কিন্তু ভয়ঙ্কর তাদের বিচ্ছিন্ন করে ফেলা হবে জ্বালানি বন্ধ করে দেয়া হবে খাদ্য সরবরাহ বন্ধ করে দেয়া হবে সরকার কেন তাদের পরামর্শ অনুযায়ী বারবার চলছে বা প্রতিটি কথা তারা মানে সরকার রাখছে আর এবং বাংলাদেশের বিপদে নিয়ে যাচ্ছে কারণ কারণ বিষয় হচ্ছে এই যে যারা এখন আপনারা দায়িত্বে আছেন তারা তো তাদের মাসতুতো ভাই আমন্ত্রন জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কতপকাধনে गोपालগঞ্জ নিয়ে মানুষের উদ্বেগ উৎকণ্ঠা দুশ্চিন্তার পরিসমাপ্তি ঘুরতে না ঘুরতেই নতুন করে হুঁমকি এসেছে বিশেষ জায়গা থেকে गोपालগঞ্জ বার্ষিককে সম্পূর্ণভাবে অবরুদ্ধ করে ফেলার সেখানকার সব ধরনের সাপ্লাই চেন বন্ধ করে দেওয়ার ইলেকট্রিসিটি গ্যাস বিদ্যুৎ খাদ্য সরবরাহ বন্ধ করে ফেলার আসলে কোন দিকে আমরা বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন রংপুর বেগম রোকেয়া যাচ্ছি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য জানপের চেয়ারম্যান লেফটেন্যান্ট কর্নেল অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লা আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে গোপালগঞ্জ নিয়ে যা কিছু শোনা যাচ্ছে যা কিছু ঘটছে ঘটেছে সব বিষয়ে একটু ছোট করে যদি বলতেন কি হতে যাচ্ছে আপনার শ্রীমান পিতাকি ভট্টাচার্য যিনি ইউরোপের সাংস্কৃতিক রাজধানী বলে পরিচিত প্যারিসে মোতায়েন আছেন এবং সেখান থেকে যে বার্তাটি ছুড়ে দিয়েছেন সেটি কিন্তু ভয়ঙ্কর তিনি অনেকটা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথী মার্চের ভাষণ সেখান থেকে তার মতো করে একটা বক্তব্য ধারণ করবার চেষ্টা করেছেন যে আমরা তোমাদের পানিতে ওই যে সেইখান থেকে তার মতো করে বর্তমান কনটেক্সটে গোপালগঞ্জকে এক হাত দেখে নেওয়ার জন্য যা যা দরকার তা করবার একটা পলিসি হাজির করেছে এবং ইন এ ওয়ে সেটা ইউনুস আহ রেজিমের জন্য হয়তো তামিল যোগ্য তিনি বলবার চেষ্টা করেছেন যে এই ডিফাইন্ড জনগোষ্ঠী যদি মাথান্তর না করে মেইন স্ট্রিমের সঙ্গে সঙ্গত হওয়ার জন্য প্রচেষ্টা না নেয় তাহলে তাদের বিচ্ছিন্ন করে ফেলা হবে জ্বালানি বন্ধ করে দেয়া হবে খাদ্য সরবরাহ বন্ধ করে দেয়া হবে তারা বেরোতে পারবেন কোপালগঞ্জ একবার বেরোলে ঢুকতে পারবেন এই পুরো অঞ্চলকে অবরুদ্ধ করে এক মাসের মাথায় পুরো পরিচালিত হবার পরে লোকজন গিয়ে গিয়ে তার আপনার দলে বলে গোপালগঞ্জ জয় করবে অর্থাৎ ইঙ্গিতটা হচ্ছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধ যেটি আছে সেটি আপনার সিরিয়ার হাফেজ আল আসাদের যে সমাধি সৌধ ছিল তার ভাগ্যে যা ঘটেছে সেই রকম একটি পরিণতির দিকে নিয়ে যাওয়ার ইঙ্গিত আছে এবং সেই সঙ্গে আপনার কিভাবে একটি এলাকা ডিফাইন থাকে সেটা দিয়েছেন এবং যেই পথ নির্দেশ করেছেন সেইটি কিন্তু যথেষ্ট চিন্তা ভাবনা করেই তিনি করেছেন এবং তার অনুসারী যারা আছেন বর্তমান বাংলাদেশের শাসন ক্ষমতায় তারা তার অঙ্গুলি হেলনে ওঠেন বসেন সেটি তো আমরা জানি ফলে এটা একটা রিয়েল থ্রেট এটাকে আন্ডার এস্টিমেট করার কোন কারণ আছে বলে আমি মনে করি সেই জন্য আমাদের আসলে বিষয়গুলো সিরিয়াসলি ভাবতে হবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বিষয় তুলে ধরতে হবে এই কারণে যে তিনি নিজে আন্তর্জাতিক সম্প্রদায়ের আশ্রয়ে আছেন এবং সেখানে কিন্তু তার প্ররোচনায় যে বত্রিশ নম্বরের ঐতিহাসিক মিউজিয়াম যেটি অংশ প্রাপ্ত হয়েছে সেই প্রেমিসের পাশে প্রতিবেশী হিসেবে যিনি বাস করতেন জলের গানের দলনায়ক তিনি কিন্তু এক কাপড়ে প্রাণ ভয়ে তার বাড়ি যখন পুড়ে গেল সেখান থেকে বেরিয়ে তিনি শেষ পর্যন্ত ফরাসি দূতাবাসের সহযোগিতায় প্যারিসে গিয়ে উপনীত হয়েছে এখন ধরুন আহ একেবারে ডায়োমেট্রিক্যালি অপোজড অবস্থানের দুজন মানুষ দুই ভিন্ন কন্টেক্সটে সেখানে হাজির বেনিফিট নিচ্ছেন সীমান পিনাকি ভট্টাচার্য আগের জমানায় যেই হালে পড়েছিলেন তার যে সুযোগটা বেনিফিট অফ ডাউটটা সেটা এখন পর্যন্ত এনজয় করে যাচ্ছেন এবং আমার জানা মতে যে একজন রাজনৈতিক আশ্রয় প্রাপ্ত ব্যক্তি তিনি তার দেশের যে দেশ থেকে তিনি এসছেন সেই দেশের পাসপোর্ট তার কাছে থাকবার কথা নয় সম্প্রতি নাকি তাকে আমাদের দূতাবাস যেটি দারি সহজে সেখান থেকে পাসপোর্ট ইস্যু করা হয়েছে এটি আহ বিশ্বস্ত জানা গেছে এবং এটি আরেকটি ব্যাংক তো এখন হলো আপনি যদি ক্ষমতা দণ্ডবণ্ডের কর্তা হন তাহলে আমি আমি বলুন না আমি একটু একটু আহ আপনাকে যে প্রশ্ন আমি আসছি বিষয় আপনি যেটা বলছেন তার আগে একটু ক্ল্যারিফাই কর দর্শকদের উদ্দেশ্যে কি বলেছেন আপনি তো বিস্তারিত বলেছেন তারপর আমি পয়েন্ট টুকে টুকে যদি বলি যেতে নিই আমলিককে রেসিস্ট হিস্টেমে উল্লেখ করে হতে পারে কারো কাজে দিশত আমলিক ফ্যাসি রেসিস্ট তো তাদের প্রতি আনুগত্য ত্যাগ করে যদি মেন স্ট্রিমে ঢুকা না হয় তাহলে গোপাল বাসীকে অব অবরুদ্ধ করে ফেলা হবে ইলেকট্রিকসিটি ইলেকট্রিসিটি গ্যাস বিদ্যুৎ জ্বালানি এগুলো সরবরাহ বন্ধ করে দেওয়া হবে পুরোপুরি সাপ্লাই চেন বন্ধ করে দেওয়া হবে অর্থাৎ সেখানে খাদ্য সরবরাহ বন্ধ করে দেওয়া হবে এবং এর জন্য পুলিশ সেনাবাহিনী লাগবে না ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের প্রতি তিনি আহ্বান জানাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার ইচ্ছা করলে এটা পারেন এখন আপনি বলেছেন যে এটি এই থ্রেটটি রিয়েল আপনার সঙ্গে আমি অন্তত একমত তার কারণ যখন বত্রিশ নম্বর ভাঙচুরের ঘোষণা দেওয়া হয় ধুলার সঙ্গে মিশিয়ে দেওয়ার ঘোষণা দেওয়া হয় আমরা বিশ্বাস করতে পারছিলাম যে এটা সম্ভব কিন্তু আমরা দেখেছি এটি সম্ভব এখন অনেকেই মনে করছেন যে গোপালগঞ্জ পার্টিকে উদ্দেশ্য করে যে থ্রেটটা এসেছে পিনাকি ভট্টাচার্যের পক্ষ থেকে সেটি হয়তো হুমকি হুমকিটা তো রিয়েল কিন্তু বাস্তবায়ন কতটা সম্ভব আপনার কাছে কি মনে হয় সেই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়ার পর থেকে এটি অসম্ভব কিছু বা আপনি কি মনে করেন ডেফিনেটলি না দেখুন দু দুবার হামলা হয়েছে আপনার বত্রিশ নম্বরের সেই জাদুঘরের আহ নিরিখে প্রথমে সেই জাদুঘরকে মধ্যমণি ধরে আশপাশের সকল বসত বাটি কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে আপনার এই আমাদের চরের গানের দরনায়ক আনন্দ তিনি যে বাসে ভাড়া থাকতেন সেটিও ভস্যীভূত হয়েছে ধানমন্ডির সবচেয়ে পুরনো বাড়ি আমার জানার মতো আমি সেই বাসতে দিয়ে গেছি ফ্রান্সের প্রেসিডেন্ট নিজে সেই বাড়িতে পদার্পণ করেছিলেন তো বুঝতেই পারছেন যে বিষয়টা আহ আনরিয়াল নয় রিয়াল এবং তার ধারাবাহিকতায় পরবর্তীতে ঘোষণা দিয়ে পিনাকির নেতৃত্বে গাইডেন্সে মেন্টরিং এ আপনার এই বুলডোজার এসছে এসে দুই দিন ধরে একবার ডিসমেন্টাল করে ফেলেছে এমনকি বাড়ির নিচে যে বেসমেন্ট আছে ভিত্তি আছে তাও কিন্তু ঘুরে বের করে ফেলা হয়েছে সুতরাং এটা এই যে হুমকি সেটি বাস্তবায়নযোগ্য এবং রিয়াল এতে কোনো সন্দেহ নেই ইতিমধ্যে সেটি সপ্রমাণিত হয়েছে এখন বঙ্গবন্ধুর যে বাড়িতে বসবাস করতেন যেই বাড়ির সঙ্গে বাংলাদেশের ইতিহাস যুক্ত সেই বাড়ি যখন এভাবে তার যে শেষ ঠিকানা আপনার সমাধি সৌধ সেটি আপনার করা তার জন্যে তার নির্দেশে তার নির্দেশনায় কার্যকর করা অসম্ভব বলে আমি মনে করি এবং সেটি কিন্তু তিনি হুমকি দিয়ে যেটি করেছেন সেটি হলো কোন পটভূমিতে করেছেন গোপালগঞ্জ আজ উপদ্রুত একটি জনপদ আপনার সেখানে যে পদযাত্রা করা হয়েছে সারা দেশে নবগঠিত এই রাজনৈতিক দলটি কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা সেখানে আপনার রিনেম করে এটিকে মার্চ টু গোপালগঞ্জ নাম দিয়ে বাঘের বেশে সেখানে হাজির হয়েছেন কিন্তু যে প্রতিরোধের সম্মুখীন তারা হয়েছেন সেই পরিস্থিতিতে তাদের মার্জা বা বেড়ালের অবয়ব নিয়ে প্রোটেকশন নিয়ে সাজো জানে চড়ে ফিরে আসতে হয়েছে এটি হয়তো তাদের জন্য রাজনৈতিকভাবে আমি মনে করি না খুব একটা ভালো সংবাদ কিন্তু তার ধারাবাহিকতা খেয়াল করে দেখেন যে চকরিয়াতেও কিন্তু তারা প্রতিরোধের সম্মুখীন হয়েছেন তাদের লাগামহীন কথাবার্তার কারণে এখন এই যে পরিস্থিতিটা পরিবেশটা সবকিছুর আসকারা কিন্তু সেই প্যারিস থেকে তিনি প্রদান করছেন সূত্র থেকে সীমান্তের ওপারে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র নিয়ে কেউ কেউ নিমেছেন থেকে আমেরিকা থেকে এখন যারা তাদের অনুসারী আমরা তো এদেশের মানুষ গোপালগঞ্জ এই ভূখণ্ডের অংশ আমরা যারা বিভিন্ন জায়গায় রয়েছি তারা সবাই এই দেশেরই অংশ যারা তাদের অনুসারী তারা কেন বুঝতে পারছে না যে পাঁচ আগস্ট একটা অভ্যুত্থান হয়েছে ঠিক আছে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে একটা নতুন গণতান্ত্রিক সরকার আসবে সেটি সুযোগ থাকার সত্ত্ব পুরো বাংলাদেশকে নিয়ে এরকম ভয়ঙ্কর খেলা খেলছে এটি কেন এখনো তাদের যারা অনুসারী তাদের মাথাতে ঢুকছে না দেখুন আপনার যে প্রস্তুতি নিয়ে তারা এই কর্মকাণ্ডে অবগাহন করেছেন তা কিন্তু দীর্ঘ প্রস্তুতির ফল মেটিকুলাসলি ডিজাইন সেটি তাদেরই কণ্ঠে আমরা শুনেছি এবং আপনার মাস্টার মাইন্ড বলে একজনকে খেতাব দেয়া হয়েছে আন্তর্জাতিক পরিসরে দরবারে ক্লিন্টন মহোদয় যেটি আয়োজন করেছে সুতরাং যিনি সরকার প্রধান নোবেল লড়ে তিনি যখন হিজ হর্সেস মাউথ আমরা শুনি তখন তো অবিশ্বাস করার কিছু থাকে না আপনাকে ক্রিডেন্স দিতেই হবে প্রফেসর ডক্টর ইউনুস আমাদের নোবেল লরে তিনি নব এক দশক এক দশক আগে হবে আপনার তিনি তার স্বপ্নের রাজনৈতিক দল এর প্রক্ষেপণটা তুলে ধরেছিলেন বিদ্যুৎ সমাজের সামনে তারপর তার সহদর প্রয়াত মোহাম্মদ জাহাঙ্গীরের অল মার্সের অফিসে মগবাজারে একটি আপনার আহ বাক্স খোলা হয়েছে যেখানে ফিডব্যাক আসবে কে কি মনে করছেন কে কি পরামর্শ দিচ্ছেন যখন সেখানে হিউম্যান এক্সট্রিকা সমৃদ্ধ আপনার খাম ঢোকা শুরু করলো তখন বুঝে গেলেন যে মানুষের আপনার মনোভাবটা কি কোন অবস্থায় তারা এটাতে সাড়া দিচ্ছেন না পজিটিভলি তো ফলে ঘোষণা দিয়ে তিনি আবন্ডন করলেন তার এই কার্যক্রম কিন্তু মনে মনে ঠিকই রেখে দিলেন এবং তারই সফল বাস্তবায়ন শুরু করলেন এই সরকার গঠন করার পরে তার যারা এমপ্লয়ার বলে পরিচিতি অর্জন করেছেন সেই তরুণ তুর্কি নেতৃবৃন্দ তাদেরকে উৎসাহিত করলেন এবং তার উৎসাহ এবং দোয়া নিয়ে তারা কিন্তু আপনার এই নবগঠিত রাজনৈতিক দল যাত্রা শুরু করেন এবং এই দলের কার্যক্রম যতক্ষণ পর্যন্ত সংহত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি অ্যাপিলও করেছেন জানতে তাদের সময় দেয়া হয় সে কারণেই কিন্তু জুনের এই হয়েছিল নির্বাচনের আহ তারিখ বা সময় এখন বিষয় যেটি সেটি হচ্ছে যে গোপালগঞ্জ নিয়ে যে জয় ঝামেলা শুরু হয়েছে এবং যে রাফ রিসেপশন আপনি তার এই তরুণ তুর্কীরা লাভ করছেন চকরিয়াতে এবং সম্প্রতি শুনলাম যে সার্জি সালামকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে বান্দরবানে তো ফলে এই যে ফিডব্যাক সেটি তাদের জন্য সুখপ্রদ নয় ফলে তাদের জন্য হয়তো আরো সময় লাগবে এবং সেই সময়ের প্রয়োজনে হয়তো নির্বাচন শেষ অব্দি এমন একটা বা মরু যেটাকে বলে মরুভূমিতে মতো পড়বে তাতে হয়তো দেখা যাবে যে সেই শেখ হাসিনার যে মেয়াদটি অবশিষ্ট ছিল সেই মেয়াদে শেষে হয়তো একটি গণভোট বা সে ধরনের কোনো একটা কার্যক্রম পরিচালনা করে সময় হয়তো আরো বাড়িয়ে নেবেন কারণ এই টডলার দলটিকে তো পূর্ণ যৌবনে নিয়ে আসার জন্য সময় লাগে তাই না আমাদের কথা হচ্ছে যে নতুন যে রাজনৈতিক দলটি বা এনসিপি তারা পরিপুষ্ট হোক তারা সময় নিয়ে একটি জায়গায় পৌঁছে যাক আমরা সবাই প্রত্যাশাব তাদের জন্য আমাদের শুভ কামনা রয়েছে কিন্তু কথা হচ্ছে যে আমি একটু আগে যেটা বলছিলাম যে যারা রাকী ভট্টাচার্যের মতন মানুষদের অনুসারী তারা যে প্রচন্ড বিভ্রমের মধ্যে রয়েছে একটা ছুটছে এবং ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাচ্ছে তারা চোখের সামনে দেখছে তারা হচ্ছে না অথবা আমি যদি খুব এনসিপির কথা বলি এনসিপির এই যে ছেলেরা এই যে মেয়েরা যারা নেতৃত্ব রয়েছে বা অনুসারী তারা কেন বিভ্রান্ত হচ্ছে তাদের চোখে তো মানুষ স্বপ্ন দেখেছিল এই দেশের মানুষ স্বপ্ন দেখেছিল তো বর্ডারের থেকে তার নিজের এজেন্ডা সুপ্ত এজেন্ডা বাস্তবায়নের জন্য একটা বিশেষ একটি জনগোষ্ঠীকে হিপ্রোটাইজ করে রেখেছে আর হ্যাবিলার বার্শিয়ালার সুরের মতো সেই সুরের দিকে সবাই ছুটছে আর দেশের যে একটা ভয়ঙ্কর বিপদ একটা বিভক্তি ভয়ঙ্কর একটা ডিস্ট্রয় আহ বয়ে নিয়ে আসছে এটি কেন তারা বুঝতে পারছে না দেখুন যে আপনার বিভ্রম সেটি কিন্তু ভয়ঙ্কর মানুষকে একদম খাদের কিনারেও নিয়ে যায় দুইবার চিন্তা করে না যে আর এক পা আগালে মানুষ প্রপাত ধর্মিত হবে এটি ইতিহাসে বারবার আমরা দেখেছি এই হ্যামলিনের বংশীবাদকের কথা বললেন যেমন শহর খালি হয়ে গিয়েছিল মায়ের বুক খালি হয়ে গিয়েছিল সেটি হয়তোবা হতে পারে একটি মিথ কিন্তু এর আহ অতি বিশ্বাস পাশ্চাত্য জগতে সবার আছে তো সেই জন্যে এই নতুন নব্য বংশীবাদক তিনি আপনার নতুন তর আপনার মরকে তিনি আবির্ভূত হয়েছেন এবং এসি সরকার পিসি সরকার বলুন আমাদের জুয়েল আইজ বলুন সবাইকে আপনার রীতিমত বলেছেন যে পিছে থাকো আমি তোমার চেয়ে কম নই বিভ্রম তৈরির ক্ষেত্রে এবং এর পাল্লায় পরে সমগ্র দেশ সমগ্র জাতি কিন্তু আজকে রীতিমতো ভয়ঙ্কর এক ভবিষ্যতের অপেক্ষায় আছে এই বংশীবাদক তো এক এক সময় এক এক দিক দিয়ে বংশী বাজিয়েছেন তাই না তিনি তো গণজাগরণ মঞ্চের পক্ষেও কথা বলেছেন তিনি টেলিভিশনে ওই সময়ে এই জামাত শিবিরের বিরুদ্ধে একাত্তরে পাওয়া যেত সত্যির বিরুদ্ধে কথা বলেছেন পরবর্তীতে তিনি যে কোনো কারণে প্যারিস চলে গেলেন কিভাবে ভয় না গেছেন সব আমরা জানি গিয়ে তিনি বিএনপির পক্ষে কথা বলা শুরু করলেন গণজাগরণ মঞ্চে বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন তাতেও কোনো সমস্যা নাই পরবর্তী তিনি আবার সুর চেঞ্জ করে বংশী বাদন চেঞ্জ করে তিনি কথা বলা শুরু করলেন একাত্তরে পরাজিত শক্তির পক্ষে এবং ভয়ঙ্কর একটা ডিপ স্টেটে খেলার পক্ষে এখন আবার তিনি খেলছেন এইগুলো এনসিপির এই যে সম্ভাবনাময় তরুণেরা ভবিষ্যতের কান্দারিরা দেশের তারা কি এগুলো মিলাচ্ছে না মিলায় না কখনো এখন ধরুন মহাবেশে যখন মানুষ থাকে মৌতাত কাটতে সময় লাগে এখন এই ব্যক্তিটি একদিনে তো আজকে এই জায়গাটা এসে পৌঁছানি তার লক্ষ লক্ষ আপনার সাবস্ক্রাইবার আছে ফলোয়ার আছে তাকে পরিপুষ্ট করার জন্য পেছনে আরো লোকজন আছে সব মিলিয়ে এই যে নেক্সাসটা এটা যতদিন পর্যন্ত প্রিভেল করবে ততদিন পর্যন্ত কিন্তু রাষ্ট্র গভীর সংকটে আহ আপনার বিদ্যমান থাকবে এতে কোনো সন্দেহ নেই আমাদের আসলে বিষয়গুলো নিয়ে খোলামেলা কথা বলতে হবে ভয় পেলে চলবে না তার হুমকিতে আপনার কাতর হয়ে গেলে চলবে না আসলে মানুষ বাঁচে কয়েকদিন উনি যে ধরুন আমাকে উনি হুমকি দিয়েছেন মেরে ফেলবেন এমনকি আরেক ধাপ নিচে নেমে বলেছেন পাশবিক অত্যাচার করবে এটা তো আপনার লোক যেন কখনো প্রকাশে এরকম ঘোষণা দেয়নি সুতরাং এই যে বিকৃত মানসিকতা সেই বিষয়গুলো বিশ্লেষণ করতে হবে তুলে ধরতে হবে সাইয়া করা যাবে থাকে না আমাদের ভদ্রলোকদের একটা স্টাইল আছে যে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি বা চেষ্টা করি এবং তাতে আর উৎসাহিত করা হয় ধরনের ব্যক্তিবর্গকে সুতরাং খোলামেলা আলোচনা করতে হবে তিনি আপনার আমাদের ষষ্ঠ মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ যদি নিয়ে থাকেন আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর যদি নিয়ন্ত্রণ নিয়ে থাকেন সেইগুলো হাতিয়ার হিসেবে ব্যবহার করবার প্রচ্ছন্ন হুমকি তো তিনি দিচ্ছেনই সুতরাং আপনার রাষ্ট্র যদি জিম্মি হয়ে যায় এইজন এই রকমের একজন ফেরারি মানুষের কাছে তাহলে বলতে হবে এই জাতির ভবিষ্যৎ অন্ধকার অন্ধকার তো বটেই আমরা সেদিকে হাঁটছি আমার এই মুহূর্তে প্রশ্নটি হচ্ছে যে তিনি যে আহ্বান জানিয়েছেন ডক্টর মোহাম্মদ প্রতি সরকারের প্রতি আপনার কি মনে হয় সরকার এ ধরনের একটি ভয়ঙ্কর কিছুকে পা দিবে বা এই ধরনের কিছু বাস্তবায়নের পথে হাঁটবে দেখুন ইতিমধ্যে আপনার সকল রকম প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ গোপালগঞ্জের জলাশয় নদীপথ সারফেস ওয়াটার ওটাই কিন্তু বাইরে নয় স্থল ভাগ তো আছেই তো সব মিলিয়ে এমন একটা পরিস্থিতি পরিবেশ বিরাজমান যে খেয়াল করেন তার যে নির্দেশিত পলিসি যে আপনি বেরোতে পারবেন ঢুকতে পারবেন না সেইভাবে পুরুষ শূন্য করে ফেলা হয়েছে পুরো জনপথকে এরপর যদি আপনার নারী শূন্য করে ফেলা হয় বসত মাটি ছেড়ে সবাই যদি আপনার এটাকে ছেড়ে ভিন্ন চারদিকে ভিন্ন জেলায় সেখানে গিয়ে আশ্রয় নেন তখন ব্যাপারটা কি দাঁড়াবে শূন্য স্থান থাকবে না পিনাকিল সে পরিকল্পনা মোতাবেক তার এই জেহাদি আহ জজবায় যারা বিশ্বাসী তারা গিয়ে হয়তো সেখানে নতুন করে বসত গাড়বেন আপনার ওয়েস্ট ব্যাংকে কি হয়েছে আপনার গোলান হাইটসে কি হয়েছে আপনার গাজাতে কি হয়েছে সেই বডল তো আছেই সুতরাং আপনার কেউ যদি মনে করে থাকেন যে না সাময়িকভাবে আমি গেলাম গেলাম ঘুমিয়ে তাহলে পরিত্রাণ পাবো নো দ্যাট হ্যাপেন সেই জন্যই সবার উচিত হবে বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করা এই রাষ্ট্রের নাগরিক আমরা এবং নাগরিক হিসেবে আমাদের পূর্ণ অধিকার আছে আমাদের পিনাকি ভট্টাচার্যের যেমন অধিকার আছে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে তার বয়ান মানুষের সামনে তুলে ধরবার তেমনি আমাদের অধিকার আছে আমাদের বক্তব্য তুলে ধরবার কোন অবস্থায় আপনার মাছু করলে চলবে না কোনো অবস্থায় ভয় পেলে চলবে না অবস্থায় কণ্ঠ নিম্ন গ্রামে হাজির করা চলবে না উচ্চকিত হতে হবে তিনি এ মন্তব্য করেছেন যে তার ডিজাইনটা কথা তিনি যেভাবে জানিয়েছেন অবরুদ্ধ করা হবে গোপালগঞ্জকে সব ধরনের সাপ্লাই চেন বন্ধ করে দেওয়া হবে প্রয়োজনে প্রয়োজনে এক মাস পর আবার মার্চ টু গোপালগঞ্জ করা হবে এই আবারও মার্চ টু গোপালগঞ্জের কথা কিন্তু এনসিপি নেতাদের মুখ থেকে ওই দিনই আবার বেরিয়েছিল তারা বলেছে প্রয়োজনে আমরা আবার গোপালগঞ্জ আসব এবং সেটি আবার মনে করিয়ে দিচ্ছেন তীব্রতার সঙ্গে পিনাকি ভট্টাচার্য এক মাস পর আবারও মার্চ টু গোপালগঞ্জ তার মানে এটি আবার হবে আবার সংঘর্ষ বিষয়টি করে বলা খেয়াল করে দেখুন তার টার্গেট দুটো একটি হচ্ছে সমাধি সৌধ আমাদের জাতীয়তা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আর একটি হচ্ছে আমাদের আপনার মহামান্য রাষ্ট্রপতির যে এবোর্ড বঙ্গভবন কিছুদিন পর পর কিন্তু সেই হকিটাও তিনি প্রচ্ছন্নভাবে দিচ্ছেন আগে পরে হয়তো বিষয়টা তারা ইমপ্লিমেন্ট করবেন কিন্তু নিশানা তারা ঠিক করে রেখেছে এতে কোনো সন্দেহ নেই তার মানে রাষ্ট্র ভয়ঙ্কর বিপদে কিন্তু আছে এই ধামা চাপা দিয়ে ডিসেপশন করে ম্যানেজ করে একটা সময় পর্যন্ত আপনি চলতে পারবেন কিন্তু তারপর কিন্তু যা ঘটবার তাই ঘটবে সেটি আসলে কোনোভাবে অ্যাভয়েডেবল হবে বলে মনে হয় না রাষ্ট্র ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে সেই রাষ্ট্রের যারা অভিভাবক সরকার কেন প্রতিনিয়ত তাদের পরামর্শ অনুযায়ী চলছে দেখুন বারে বারে এইরকম একটা পরিস্থিতির আপনার কেন সম্মুখীন হচ্ছি কারণ হচ্ছে আমাদের এই যে এক ধরনের বাঙালি বোনা আছে আমরা ভাবি যে একটু সাইয়ে করি একটু সময় নেই দেখি না কি হয় এইভাবে কিন্তু আসলে অ্যাকোমোডেশন চলে না আপনার একটা পর্যায়ে যা হবার তাই হবে সুতরাং সুনার দা বেটার লেস ফেস সমস্যা তাদের পরামর্শ অনুযায়ী বারবার চলছে বা কথা তারা মানে সরকার রাখছে আর এবং মুখে যারা এখন আপনার দায়িত্বে আছেন তারা তো তাদের মাস তো ভাই সুতরাং তারা যা বলবে তাই শুনবে তাই করবে এটাই তো স্বাভাবিক অঙ্গুলি হেলোনটা হয়তো প্যারিস থেকে হচ্ছে বা আপনার আটলান্টিকের ওই পার থেকে হচ্ছে কিন্তু এর একটা সমন্বয় তাদের মধ্যে আছে আপনার হওয়ার কোনো কারণ নেই যে তারা বিচ্ছিন্নভাবে এই ধরনের ভূমিকাগুলো পালন করছে একেবারে মিটিকুলাসলি চিন্তা ভাবনা করে আপনার আহ হোমওয়ার্ক করে তারা কিন্তু টার্গেটেড ভাবে তাদের এই কাণ্ড কারখানা চালিয়ে যাচ্ছে এবং ক্ষেত্রেও তাই এটা আহ আপনার কোনো সুবিধা নেই যদি তাই হয় আবারও মার্চ টু গোপালগঞ্জ যদি তাই হয় গোপালগঞ্জ গোপালগঞ্জকে করে বিচ্ছিন্ন করে ফেলা সেখানকার মানুষদেরকে অবরুদ্ধ করে ফেলা তার আফটার ম্যাপটি কি তার পরবর্তী প্রভাবটা কি হতে পারে আসলে ইতিহাস বলে যে এই টিক্ট খাক আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢান্ডা সব ঠান্ডা করে দেবেন অপারেশন সার্চ লাইট শুরু করেছিলেন সেটি হয়তো নয় মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে কিন্তু সে জবনিকা আমরা দেখেছি এখানেও কিন্তু তাই ঘটবে গোপালগঞ্জ হয় সারা দেশে গোপালগঞ্জের এই বাস্তবতা ছড়িয়ে পড়বে অথবা যারা এই বিষয়গুলো কার্যকর করছেন তাদের আর হয়তো খুঁজে পাওয়া যাবে না ইতিহাস এই ধরনের রেজিমকে ক্ষমা করে না আপনি মধ্যযুগ ফিরিয়ে আনতে পারবেন না ইতিহাসের অংশ সেটি আপনাকে সামনেই অবশ্যই উঠতে হবে উই লাভ টু লিভ ইন ফিচার নট ইন দা পাস্ট দ্যাট সেন্স অফ দা ডাম রিসেন্ট পাটনের কথা বলেছেন আমাদের নোবেল লরেন্ট কিন্তু সেটাকে যদি ইতিবাচক ভাবে প্রক্ষেপণ করতেন তাহলে এটা নিয়ে কার কোনো আপত্তি থাকতো না ইতিহাস আপনাকে অবশ্যই কংগ্রেজেন্সি নিতে হবে তার উপর ভিত্তি করে সমৃদ্ধ ভবিষ্যৎ গঠন করতে হবে কিন্তু আপনি সেই কারণে যত রেলিক আছে ইতিহাসের উপাদান আছে সব ধ্বংস করে দেবেন এই হালাকু খান কিংবা খানের হোটদের মতো সেটি যাই হোক মানব সভ্যতাকে গৌরবান্বিত করবে না শেষ কোশ্চেন মানে এই ধ্বংসাত্মক খেলা তাহলে চলতেই থাকবে আজকে গোপালগঞ্জকে অবরুদ্ধ করে ফেলা হবে গোপালগঞ্জের নাম নিশানা শেষ করে দেওয়া হবে বঙ্গবন্ধু সমাধি পাওয়া তো বাদিলাম অটোমেটিক তার মধ্যে পড়ে যাবে আওয়ামী লীগ যদি আবার কখনো ফিরে আসে আওয়ামী লীগ আবার বগুড়ার সবকিছু ধ্বংস করে দেবে অন্য এসে আবার রংপুরের সবকিছু ধ্বংস করে দেবে রংপুরকে মুছে দেবে মানে এই খেলা চলতেই থাকবে অবশ্যই না অভিজ্ঞানটি আমরা লাভ করেছি যে আমাদের আসলে চৌক্তিক ভিত্তির উপর দাঁড়িয়ে কার্যক্রম পরিচালনা করতে হবে আপনার ভয় ভীতি দেখিয়ে মানুষকে তার যে মানব চরিত্র আছে তার যে অজস্রতা আছে সেটিকে কোন অবস্থায় টুটি চেপে ধরা যাবে না ইতিহাস কখনোই তাদের ক্ষমা করেনি করবে না এটা হচ্ছে চিরন্তন একটি বিষয় আমরা যাতে সে বিষয়ে কখনোই ভুলে না যাই সত্যম এবং জয় হোক আমরা সেটাই চাই অবশ্যই চাইছে তারপরে একটি প্রশ্ন একটা প্রতিক্রিয়া আমরা জানতে চাই চকরিয়া কক্সবাজারে প্রতিরোধের সম্মুখীন হলো আহ এনসিপি নেতা কর্মীরা তাদের মঞ্চ ভেঙে ফেলা হলো বিএনপির স্থানীয় নেতা কর্মীরা এবং সেখানে সালাউদ্দিন আহমেদ সাহেবের সমালোচনা করা হচ্ছে তার প্রতিক্রিয়া এটি সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর তারা তাদের যে নিরাপত্তা তার মধ্য দিয়ে তারা তাদের কর্মসূচি পালন করেছে পরবর্তীতে অন্যভাবে এটা কোনো মেসেজ আপনার মনে হয় কোন সিগনিফিকেন্ট মেসেজ দেখুন আপনার এই বিষয়টা তো ক্রমে ছড়িয়ে পড়ছে যে কথা আমি বললাম অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে পাহাড়ি এলাকার আলাদা কিন্তু সেটা কিন্তু এই সমতল ছাপিয়ে পাহাড়ে গিয়ে হাজির হয়েছে সুতরাং এটাতে আপনার আহ কোনোভাবে বিভ্রান্ত হলে চলবে না এবং ইতিমধ্যে আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি রোহিঙ্গা যারা আছেন আমাদের এখানে তারা কিন্তু একটা পলিটিক্যাল প্লাটফর্ম তৈরির দিকে অগ্রসর হচ্ছেন একটা দল হিসেবে যদি তারা আবির্ভূত হন তাহলে চিন্তা করে দেখেন এনসিপিকে তো নিয়ে আমরা সবাই এমন নানান কণ্ঠার মধ্যে হয়তো করেছি এই নতুন রোহিঙ্গা প্লাটফর্মের কারণে হয়তো দেখা যাবে যে ভিন্ন মাত্রা লাভ করেছে পুরো পরিস্থিতি আর একটি সেটাও যেন আমরা খেয়ালে রাখি অনেক অনেক ধন্যবাদ প্রফেসর নাজমুল হাসান কলিমল্লা আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য দর্শক শেষ করছি নিশ্চয় গোপালগঞ্জ নিয়ে আমাদের উদ্বেগের জায়গা থেকে আমরা বের হতে পারছি না কিছুতেই এবং নিঃসন্দেহে ভয়ঙ্কর থেকে আরও ভয়ঙ্করতর কিছুর দিকে আমরা যাত্রা শুরু করেছি ভালো থাকুন তারপরও আল্লাহ হাফিজ